শীতটা খুব এনজয় করতেছি আমি পার্সোনালি।
শীতে আপনাকে দেখে আজকে আসলে গত 2-3 যাবত তো রোদ রোদ মানে ওঠেই না, একদম এই যে মেঘ জমছে এরকম মনে হচ্ছে।
খুবই মেঘলা ওয়েদার আজকে, খুবই মেঘলা ওয়েদার। হ্যাঁ,
তো আজকে কি এরকম একটা অফার দিবেন যাতে?
আজকে আজকে যেহেতু ঠান্ডা পড়েছে, ঠান্ডার জন্য মনটাও ভালো, অফারটাও ওরকম থাকবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অবশ্যই আমরা পুরো ভিডিওটা দেখবো একদম শুরু থেকে শেষ পর্যন্ত। ভাই শুরু করুন, প্রথমে কোনটা দিয়ে শুরু করুন?
আমাদের শুরু করার আগে প্রথমে আমাদের লোকেশনটা বলে দিই, 64/2 ধলপুর, সায়দাবাদ, যাত্রাবাড়ি, ঢাকা। অথবা যারা এই এলাকাটা ভালো মতো চিনেন না, সায়দাবাদ জনপদ মোড় বা সায়দাবাদ বাস টার্মিনাল সবাই চিনেন, ওখানে এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে আমার লোক আপনাকে সসম্মানে রিসিভ করে নিয়ে আসবে।
রিসিভ করে নিয়ে আসবে। আচ্ছা
আর আপনি কিন্তু সাফওয়ান ইলেকট্রনিক্সে পেয়ে যাবেন অথেন্টিক অফিসিয়াল এ গ্রেডের ওয়ালটন প্রোডাক্ট।
আচ্ছা,
সো প্রথমে দেখবো 1D4, 157 litre by 144 litre.
হুম,
ছোটোর ভিতরে যারা নিতে চান, যারা ছোট ফ্যামিলি বা নিউলি ম্যারিড বা ব্যাচেলার, তারা এটা দেখতে পারেন।
আচ্ছা, ওকে,
আর এটা কিন্তু দুইটা করে কালার আছে, দুই থেকে তিনটা কালার আছে। এটা প্রাইস হলো 30,790, এখন ডিসকাউন্টে পেয়ে যাবেন 25,000 টাকা। এরপরে দেখবো হচ্ছে 1F3, দুইটা মডেল, 1F3 GDH, 1F3 GDL, 176 litre বা 163 লিটার। যাদের বাজেট কম বা দেখতে একটা লম্বা ফ্রিজ চান, তারা এটা দেখতে পারেন। এটা কিন্তু খুবই সুন্দর।
আচ্ছা,
এটা প্রাইস হলো 34,500 টাকা, ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন মাত্র 28,000 টাকা।
28,000 টাকা।
100% অফিসিয়াল, আপনি বসে থেকে অনলাইনে রেজিস্ট্রেশন করে নিয়ে যেতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এরপর দেখবো 1F3 GDL, same, ভিতরে সবই সেম, দুইটাই সেম। তো এটার প্রাইস হচ্ছে 33,900 টাকা, ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন মাত্র 27,600 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপর?
তারপর 2A3 দেখবো, 213 লিটার বা 176 লিটার।
ওকে,
এটা একটু দেখি, এটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, জোস একটা প্রোডাক্ট।
বাহ, জোস কিন্তু আসলে ভাই জোস। হুম,
তো এটার প্রাইসটা হচ্ছে বর্তমানে সাফওয়ান ইলেকট্রনিক্স আপনি পেয়ে যাচ্ছেন মাত্র, এটা প্রাইস বর্তমানে পড়বে হচ্ছে 37,000 সামথিং, ডিসকাউন্টে কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 31,000 টাকা। হ্যাঁ, তারপরে দেখবো 2B3, 2B3 223 by 219 litre, 2B3 GDSH model.
আচ্ছা আচ্ছা, এরপর?
প্রত্যেকটা মডেলেরই দুইটা থেকে তিনটা করে কালার আছে প্রত্যেকটা মডেলেরই।
আচ্ছা,
সবাইকে আমি বলবো যে আহ্বান করবো, প্রত্যেকটা ভিডিওতেই আমি বলি যে আপনার শোরুমে এসে দেখে শুনে বুঝে প্রোডাক্টটা ক্রয় করেন। অনেকে আছেন যে ভাই অনলাইনে দেখবো, ভাই অনলাইনে দেখার শোরুমে দেখার মতো অনেক ডিফারেন্স আছে। এটা প্রাইস হচ্ছে বর্তমানে 40,500 টাকা, ডিসকাউন্ট কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 33,000 টাকা।
33,000 টাকা।
2B3 GDEL 223 by 219 litre, এটা কিন্তু মাশাআল্লাহ দেখার মতো। এটার প্রাইস হচ্ছে বর্তমানে সাফওয়ান ইলেকট্রনিক্সে এটা পেয়ে যাচ্ছেন মাত্র 39,790 টাকা মূল এমআরপি, যেটা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন মাত্র 32,600 টাকা।
আচ্ছা আচ্ছা, এরপর?
2A0 250 litre by 244 litre, 50-50, Arctic cooling আছে, ট্রান্সপারেন্ট বক্স আছে, দেখার মতো একটা প্রোডাক্ট।
okay,
যারা একটু মিডিয়ামের মধ্যে নিতে চান তারা এটা দেখতে পারেন। এটা প্রাইস হচ্ছে বর্তমানে 43,000 সামথিং, ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন 35,000 টাকা।
আচ্ছা, এরপর?
2H2 282 by 265 litre, 50-50, এটা কিন্তু দেখতে পাচ্ছেন, এটা কিন্তু মাশাআল্লাহ। এটা প্রাইস হচ্ছে বর্তমানে সাফওয়ান ইলেকট্রনিক্স আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 45,000 সামথিং, ডিসকাউন্টে কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 37,000 টাকা।
আচ্ছা, এরপর
2N5 316 by 295 litre, এটাও কিন্তু দেখতেছেন 46 একটা প্রোডাক্ট।
তো হিউজ জায়গা, ভিতরে অনেক জায়গা।
হ্যাঁ, হিউজ জায়গা, এটা বড়, 316 লিটার একটা প্রোডাক্ট অনেক বড়।
আচ্ছা,
এটা প্রাইস হচ্ছে বর্তমানে সাফওয়ান ইলেকট্রনিক্স আপনি পাবেন অ্যাপ্রক্সিমেট একটা প্রাইস 47,000 প্লাস, যেটা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন মাত্র 38,000 টাকা। অনেকে কিন্তু মনে করেন যে এই যে ডিসকাউন্টগুলো দিচ্ছে, এরপরে আমি গেলে কথা বললে বার্গেনিং করলে আরো 2-1 হাজার টাকা কমবে।
38,000 টাকা।
ভাই, এই চিন্তা করে কেউ থাকবেন না। আমাদের এটা টোটালটাই পাইকারি শোরুম। আমরা ভিডিও শুরুতেই বলে দিয়েছি যে ধামাকা অফার আমরা দিয়ে দিই, এরপরে আমাদের এখানে কোনো নেগোসিয়েশন বা কোনো বার্গেনিং এর কোনো অপশন নেই।
আচ্ছা
সো যেটা আছে it's a totally fixed. আইসেন, আমি আমার জায়গা থেকে যদি কিছু করতে পারি, যদি করতে পারি ইনশাল্লাহ করে যাওয়ার চেষ্টা করব, সেটা ব্যক্তিগতভাবে।
আচ্ছা, এরপর?
এরপরে দেখবো 317 307 by 301 litre, 50-50 deep normal 50-50 যারা খুঁজতেছেন তারা এটা দেখতে পারেন। চওড়া ডিপ যারা যাচ্ছেন, এটা প্রাইস হচ্ছে 49,200 টাকা, ডিসকাউন্টে কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র আপনার 40,500 টাকা।
আচ্ছা
এরপর দেখবো 3B0 341 litre by 320 litre, অনেক বড় একটা ফ্রিজ যারা দেখতে যাচ্ছেন 50-50, এটা প্রাইস হচ্ছে 51,000 সামথিং, যেটা ডিসকাউন্টে কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 41,500 টাকা।
আচ্ছা, 41,500 টাকা।
হ্যাঁ, যেহেতু শীতের অফার, মোটামুটি দেখেন 10,000 টাকার মতো কিন্তু ডিসকাউন্ট এখানেই পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা,
তারপরে এদিকে দেখবো 3D7 347 litre by 345 litre, এটা কিন্তু জোস একটা প্রোডাক্ট।
ওকে ভাই, আসলে
যারা বড়র ভিতরে 50-50 চান, ডিপ নর্মাল 50-50, তারা এটা দেখতে পারেন।
বাহ, আসলেই কিন্তু মেলা জোস।
এইটার প্রোডাক্ট প্রাইস হচ্ছে 52,200 টাকা, ডিসকাউন্ট কিন্তু পেয়ে যাচ্ছেন 42,500 টাকা। হ্যাঁ, 500 টাকা, 42,500 টাকা অফিসিয়াল প্রোডাক্ট।
42,500,
তারপর দেখবো double door 5F3 563 litre by 501 litre, deep normal non frost দুইটাই আছে।
double door,
তো এইটার প্রাইসটা হচ্ছে বর্তমানে সাফওয়ান ইলেকট্রনিক্সে 1,09,990, যেটা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন মাত্র 89,000 টাকা, 20,000 21,000 টাকার মতো ডিসকাউন্ট।
89,000। আচ্ছা, এরপর
609 GD SD DD, এইটা ধামাকা থাকবে। 619 litre by 582 litre non frost, dual controller, টাচে control করতে পারবেন, ফোনে কন্ট্রোল করতে পারবেন, আয়নজার দেওয়া আছে, হিউম্যান ডিটেক্টর দেওয়া আছে। এটা প্রাইস হচ্ছে বর্তমানে 1,24,000, ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন মাত্র 99,000 টাকা, 25,000 টাকা ডিসকাউন্ট।
মাত্র 99,000 টাকায়,
25,000 টাকা দিয়ে আপনি আরেকটা ফ্রিজ কিনতে পারবেন।
রাইট। আচ্ছা, এরপর
তারপরে আমরা দেখবো হচ্ছে ছোটোর ভিতরে যারা স্মার্ট খোঁজেন 2B3 GDL SC 223 by 219 litre, এটাও কিন্তু জোস, খুব জোস একটা প্রোডাক্ট। এটা প্রাইসটা হচ্ছে বর্তমানে এটা 42,990, ডিসকাউন্টে পাচ্ছেন 35,300 টাকা। হ্যাঁ, 317 307 by 301 litre, deep normal 50-50, এটা কিন্তু পেয়ে যাচ্ছেন সাফওয়ান ইলেকট্রনিক্সের মাত্র বর্তমানে প্রাইস 51,190, ডিসকাউন্টে পাবেন মাত্র 42,000 টাকা।
35,300, 42,000।
হ্যাঁ, তারপরে দেখবো হচ্ছে 3B0 341 litre by 320 litre, এটা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র সাফওয়ান ইলেকট্রনিক্সে 54,190, ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন মাত্র 44,000 টাকা।
আচ্ছা, এরপর?
3D8 348 litre by 333 litre, even এটা i5 FD যেটা নিচে নন ফ্রস্ট উপরে ফ্রস্ট, এটা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র সাফওয়ান ইলেকট্রনিক্সের 57,990 টাকা, ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন 47,500 টাকা, 10,500 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, এরপর
তারপরে হচ্ছে 3F5 380 by 365 litre, এটা কিন্তু সব থেকে বড়, 6 ফিট 2 ইঞ্চি লম্বা এটা হাইট, এটা কিন্তু দেখার মতো।
বাহ, আসলে
এটা প্রাইস হচ্ছে বর্তমানে সাফওয়ান ইলেকট্রনিক্সে 59,990 কোম্পানির প্রাইস, ইভেন আমাদের ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন মাত্র 48,500 টাকা।
আচ্ছা আচ্ছা,
এছাড়া আরো অনেক মডেল আছে, যারা নিতে চান তাদেরকে সবাইকে বলবো যারা সরাসরি শোরুমে চলে আসেন, 64/2 ধলপুর, সায়দাবাদ, যাত্রাবাড়ি, ঢাকা। আর সবাইকে বলবো যেখান থেকে প্রোডাক্ট ক্রয় করেন না কেন অনলাইন রেজিস্ট্রেশন করে অবশ্যই প্রোডাক্টটা ক্রয় করবেন।
ওকে, ধন্যবাদ মেহেদী ভাই। তো আজকে এই পর্যন্তই। যারা ফ্রিজ কিনবেন খুব দ্রুত কিনে ফেলুন, নতুন বছর আসলে নতুন দাম হবে, হতে পারে ডিসকাউন্টটাও কমে যেতে পারে, তো এখনই কিনে ফেলুন, সুযোগ যেহেতু আছে কিনতে পারেন। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।